আজকের আইডির কালেকশন 75 লেভেল 19,000 লাইক, তার সাথে রয়েছে 16টা ইভো গান রয়েছে, তার ভিতরে 8টা ইভো গান ম্যাক্স, তার সাথে 456টার মতো ভোল্ট কালেকশন, প্রায় 99টার মতো ইমোট কালেকশন, সেরা সেরা ইনকিউবেটর টপ টপ বান্ডিল রয়েছে। ওয়ান অফ the best একটা আইডি কালেকশন দেখতে পাচ্ছেন, বেস্ট একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডির রিভিউর কালেকশন ভিডিও করতে। তো দেখতে পাচ্ছেন 75 লেভেল 19,000 লাইক, 80% গোল্ডেন প্রোফাইল। তো বেশি এখন চলে যাচ্ছে 80% গোল্ডেন প্রোফাইল। চলে যাও ভোল্ট কালেকশন, ভোল্টে হেডে কালেকশন রয়েছে 226টা, আর সানগ্লাসে রয়েছে 162টার মতো। দেখতে পাচ্ছেন 162টা সেরা সেরা কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ফেসের স্কিন রয়েছে প্রায় 56টার মতো। চলে যাচ্ছে ফুল বান্ডেলে, দেখতে পাচ্ছেন সিজন 2, তার সাথে mister triple R top incubator bundle, golden শেডের টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটাও রয়েছে নতুন যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এটা ফুল নেই। তো সিজন 3 দেখতে পাচ্ছেন, তার সাথে সিজন 1টা কোথায়, সিজন 1টাও দেখতে পাচ্ছেন। তার সাথে ব্ল্যাক টি শার্ট, তার সাথে হলো যে ব্ল্যাক এবং হোয়াইট টি শার্ট। তো দেখতে পাচ্ছেন এই ইভো বান্ডিলটাও রয়েছে, দুইটা রয়েছে ইভো বান্ডিল, একটা লেভেল 2 করা, তো এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা বান্ডিল, কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। সিজন 3ও রয়েছে, এই যে সিজন 3 বান্ডিলটাও রয়েছে। তো মোটামুটি এখানে আরও ইনকিউবেটর কিছু টপ টপ বান্ডিল রয়েছে কালেকশনে। তো মোটামুটি এগুলো বইয়া লাইট পাসের বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে, পুমার বান্ডিলটাও রয়েছে। তো এখানে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডিলগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো মোটামুটি এখানে আর এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে তো আর কেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না যদি আপনারা দেখে থাকেন, কিন্তু এইটার গান কালেকশন খুবই ভালো, আইডিটির গান কালেকশন খুবই ভালো দেখতে পাচ্ছেন। এইটা হলো ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে হাঙ্গার বান্ডিল দেখতে পাচ্ছেন, <coughs> এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করে। আর অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। বানিয়রের বান্ডেল, সামুরাই বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কী রয়েছে মোটামুটি যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, এগুলো টুকটাক যে সকল দেখতে পাচ্ছেন, ব্রাজিলের জার্সিটাও রয়েছে। তো বান্ডেলের দিক থেকে এগুলো শেষ, চলে যাবো ফুল বান্ডিলে। তো মিস্টার ক্রিমিনাল বান্ডেল সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সবগুলো রয়েছে। ইমোট রয়েছে প্রায় 96টার মতো দেখতে পাচ্ছেন, আর অ্যানিমেশন রয়েছে 8টার মতো। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। ইভো M401 level 4, তার সাথে রয়েছে 9টার মতো M401 skin, Evo AK level 7, 10টার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। M14-এর একটাও লেজেন্ডারি গান স্কিন নেই। ইভো স্কার লেভেল 7, তার সাথে 13টার মতো <coughs> স্কার স্কিন পেয়ে যাচ্ছি। এই ব্লাড মুন স্কারটা নেওয়ার জন্য আগে কী পরিমাণ পাগল ছিলাম।
ইভো গ্রোজা লেভেল 4, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 8টার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 4, তার সাথে তিনটা লেজেন্ডারি, 4টার মতো ফার্মাসের লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি আমরা 11টার মতো স্কিন। ইভো XM8 level 4, তার সাথে 7টা স্কিন রয়েছে। ইভো AN94 level 4 দেখতে পাচ্ছেন। তো এগুলো টুকটাক কালেকশন। তার সাথে এটাও রয়েছে প্লাজমার, এগুলো টুকটাক কালেকশন। এখানে কোনো লেজেন্ডারি প্যারাফেলের কিছু দেখতে পাচ্ছি না। তো SKS এর এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। উডপেকার লেভেল 3 দেখতে পাচ্ছেন, উডপেকার লেভেল 3, তার সাথে এখানে মোটামুটি যে সকল কালেকশন 8টার মতো স্কিন রয়েছে। M16 লেজেন্ডের গান স্কিন একটা রয়েছে দেখতে পাচ্ছেন, 6টার মতো স্কিন রয়েছে। Evo UMP level 7 incubator top skin, এটাও রয়েছে, মোটামুটি 13টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো MP5 level 7, এখানে দুইটা লেজেন্ডারি সেরা স্কিন রয়েছে, মোটামুটি 10টার মতো স্কিন। VSS এর স্কিন তেমন কিছু নেই। কোবরা MP40 level 7, এটা লেভেল 5 দেখতে পাচ্ছেন, মোটামুটি 10টার মতো MP40 skin রয়েছে। P90-র <coughs> দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 4, তার সাথে তিনটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, এটাও 4টার মতো, মোটমাট 8টা স্কিন। ভ্যাক্টরের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইভো M10 level 7, এটাও লেভেল 7, এটাও লেভেল 7 দেখতে পাচ্ছেন, 10টার মতো M10 skin রয়েছে। ইভো 200টা লেভেল 7, 200টার আর দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটাও লেজেন্ডারি ম্যাক্স 7-এর দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো AWM এর দুইটা ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে কি কি কালেকশনগুলো রয়েছে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। ফিসের স্কিন রয়েছে প্রায় 5টার মতো দেখতে পাচ্ছেন, ওয়ালের স্কিন রয়েছে প্রায় 39টার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।